নমস্কার বন্ধুরা, পিঙ্কি রন্ধনশালা আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের রাতের বেঁচে যাওয়া কিছু আটার গোল্লা দিয়ে আমি আপনাদের একটা রেসিপি করে দেখাবো। তাহলে চলে যাই রান্নায়। বন্ধুরা, রেসিপিটা করতে আমার কাঁচা আলু লাগবে। আলুগুলোকে আমি সেদ্ধ করে নিই, কাঁচা ছুলে জলে ভিজিয়ে রেখেছিলাম। এই আলুগুলোকে আমি এবার গ্রেট করে নেব। বাচ্চারা সবসময় বন্ধুরা একদমই রুটি তরকারি খেতে চায় না। আমার ঘরে তো আমার ছেলে একদম রুটি তরকারি সবসময় একদম খেতে না। রাতে রুটি তরকারি খেয়েছে, সেই জন্য আজকে আর সকালে এখন আর রুটি তরকারি খাবে না। তাই মনে মনে ভাবলাম যে আটার গোল্লা আছে, সেটা দিয়ে কী করা যায়। তাই এই রেসিপিটা ভাবলাম করি, আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আপনাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একটা বন্ধুরা লাইক করবেন। আলুটাকে এইভাবে ঘষে নেব। এই আটার গোল্লা থেকে বন্ধুরা আমি এখানে গোল্লা করে নেব। অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম, আটার গোল্লাটা নরম হয়ে গেছে। যে আলুটাকে গ্রেট করেছিলাম সেটাকে একটা দেখুন চালনির মধ্যে আমি রেখে দিয়েছি, আর চিপে চিপে জলগুলোকে ফেলে দিয়েছি। দেখুন জল থাকলে জিনিস অসুবিধা হবে। ভালো করে চিপে আমি এই থালার মধ্যে আলুটাকে নিয়ে নিচ্ছি। এবার আলুর মধ্যে বন্ধুরা দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি। সবই কিন্তু বন্ধুরা আমাদের ঘরের ভিতরেই থাকে এই জিনিসগুলো। আর আমি এখানে 5টা কাঁচা লঙ্কা একদম কুচি কুচি করে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের মতন দেবেন, বাচ্চারা ঝাল না খেতে পারলে না দিলেও হয়। আর আমি এখানে দেখুন একটা টমেটো কুচি করে নিয়েছি, কিন্তু এটার বীজটা ফেলে দিয়েছি। বীজটা থাকলে, জল জল থাকলে তাহলে জিনিসটা করতে আমার অসুবিধা হবে, সেই জন্য বীজটা ফেলে দিয়েছি। টমেটোকে কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এর মধ্যে কিছু কুচনো ধনে পাতা। আমি এখানে 1 ইঞ্চির মতন আদা আর 5টা রসুন আমি এখানে গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। সব আমি একটা চামচের সাহায্যে মিশিয়ে নেবো, কিন্তু এখন লবণ দেবো না। লবণ দিলেই পেঁয়াজ থেকে জল বেরিয়ে যাবে, সেই কারণে এখন লবণ দেবো না। এটা ভালো করে মিশিয়ে আমি এখন রেখে দেবো। 4টে গোল্লা আছে বন্ধুরা, আমি 4টে রুটি বানিয়ে নেব।
এইভাবে পাতলা করে দেখুন পাতলাটা, এইভাবে পাতলা করে আমি চারটে রুটি বেলে নেব। চারটে রুটি আমি বেলে নিয়েছি। আমি যেহেতু স্ন্যাক্সটা এখন বানাবো বন্ধুরা, সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়ো দিতে ভুলে গেছিলাম বন্ধুরা, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা অপশনাল বন্ধুরা, দিতেও পারেন নাও দিতে পারেন, কেন বাচ্চারা খাবে, বাচ্চারা ঝাল না খেলে না দিলেও হবে। থালার মধ্যে দেখুন একটা রুটি নিয়ে নিয়েছি। রুটির মধ্যে আমি লাগাবো টমেটো সস। রুটির গায়ে টমেটো সস লাগিয়ে নিয়েছি। এবার আমি যে মিশ্রণটা রেডি করেছি এই মিশ্রণটা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আলু স্টাফিংটা এখানে দেওয়া হয়ে গেছে। এর উপর দিয়ে দিয়ে আমি আর একটা রুটি দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম চিলি সস। এটার উপর দিয়ে আমি একটু চিলি সস লাগিয়ে দেবো। উপরে দিয়ে দেবো আলু স্টাফিংটা। এর উপরে দিয়ে দিলাম আর একটা রুটি। এর উপরে আমি দিয়ে দেবো টমেটো সস। এর মধ্যে দিয়ে দিলাম আবার স্টাফিং। এই রুটিটাকে এর উপর দিয়ে এবার দিয়ে দিলাম। এবার মুখগুলোকে আস্তে আস্তে একটু বন্ধ করে দিচ্ছি। ফ্রিজের গোল্লা তো বন্ধুরা জানেন তো জল ছাড়ে গোল্লা থেকে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আমি এখানে একটা ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দেখুন জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হবে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি জলের ভিতরে। যে রুটিটা রেডি করেছিলাম সেই রুটিটাকে এই থালাটার উপরে দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলে এর উপরে আমি এটা বসিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এই থালাটাকে বসিয়ে দিলাম। আর আমি আর একটা থালা দিয়ে আমি কড়াইটাকে ঢেকে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। আমি এখানে 2 চামচ ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে এটার আমি একটা পাতলা ঘোল বানিয়ে নেব।
ময়দার একটা আমি পাতলা ঘোল বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। আমি এবার ঢাকনাটা খুলে দেখছি কি পর্যায়ে হয়েছে বন্ধুরা। দেখুন জিনিসটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আমি দেখুন ঝাঁঝরি থেকে আমি বার করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ধারালো ছুরি দিয়ে এটা পিস পিস করে টুকরো করে নিচ্ছি। দেখুন সব টুকরো করে নিয়েছি। এবার আমি একটা তুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে জিনিসটা রেডি হয়েছে। আমি এখান থেকে একটা পিস এই ময়দার গোলাটার মধ্যে আস্তে করে দিয়ে দেবো। দিয়ে চামিচের সাহায্যে এর উপরে ময়দার কোটিংটা দিয়ে দেবো। চামিচের সাহায্যে আস্তে করে এটা তুলে এক্সট্রা ময়দার গোলাটা ফেলে দেবো। দেখুন গ্যাসে আমি তেল বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। আস্তে করে আমি এটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর একটা আমি করে দেখাচ্ছি আপনাদের। ময়দার এইভাবে আস্তে করে উপর থেকে ময়দার এক্সট্রা কোটিংটা ফেলে দেবো। আস্তে করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বেশি দেবেন না বন্ধুরা, যতটা তেল জায়গা আছে দুটো দুটো করে ভাজলে বেশি সুন্দর হবে, তাহলে ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। আস্তে করে আমি একটু উল্টে দেবো। এইভাবে যদি বন্ধুরা বানিয়ে বাচ্চাদের খাওয়ান তাহলে দেখবেন বাচ্চারা বলবে যে মা ফ্রিজে যেন আটার গোল্লা থাকে, তুমি এই রেসিপিটা করে আমাদের খাওয়াবে। ফ্রিজে আটার গোল্লা না থাকলেও আপনারা সাথে সাথে মেখেও এই জিনিসটা বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে ফেলবো। এইভাবে আমি বাকি স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি স্ন্যাক্সটা সার্ভ করে নিয়েছি। রাতের বেঁচে যাওয়া আটার গোল্লা থেকে আমি এই স্ন্যাক্সগুলো বানিয়েছি। আপনারা চা, কফি বা বাচ্চাদের এমনি সন্ধেবেলায় বানিয়ে খাওয়াতে পারেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা আমার পাশে থাকুন একটুখানি, আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।